নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। যেমন তোমাদের আগের ভিডিওতে আমি বলেইছিলাম যে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমরা আসছি Phoenix mall এ, chennai সবথেকে বড় mall. মলের ভিতরে ঢুকে ভাবলাম তোমাদের একটু চারপাশটা ঘুরে দেখাই। কেএফসির অ্যাডটা দেখেছো কত বড় করে দিয়েছে। আর এই যে এখানে আরমানি স্যুট পাওয়া যাচ্ছে। চলে গেলাম নিচের দিকে। মলের ভিতরে দেখছি ভীষণ ভিড়। আচ্ছা দেখি কি আছে। ও এই যে ট্রান্সফরমার মুভিটা আছে না, তারই একটা ডামি এখানে রাখা। ডামি বলবো না কি বলবো, ভেতরে তো অবশ্য লোকই আছে, সবাই কিন্তু তার সাথে ছবি তুলছে। দেখো কি সুন্দর শাহরুখ খানের মতন পোজ দিচ্ছে। অর্ণব আর ওমকেও বললাম যে সেখানে গিয়ে একটু ফটো তুলে নিতে, কিন্তু এবার আর পোজ দিল না, একটু ছোট্ট হাত উঠালো, বাস ওখানেই শেষ। বোর হয়ে গেছে মনে হচ্ছে সবার সাথে ছবি তুলতে তুলতে। অন্যদিকে দেখছি স্টেজ সাজাচ্ছে, আজ বোধহয় গান হবে। তবে একটা অন্য জিনিস চোখে পড়লো আজ। আজ দেখছি প্রচুর গাড়ির অপশান রয়েছে এখানে, অনেক গাড়ি রাখা, শুধু কারই না, আছে অনেক বাইকও আর স্কুটিও। মলের ভিতরে একটা দোকানে দেখছি ভীষণ ভিড়, দেখে আসি কি আছে। ভেতরে ঢুকেই দেখছি অনেকগুলো ওয়াইপস রাখা আছে। এদিকে দেখছি অর্ণব জুতোও দেখছে। ওমবাবু যে গাড়িতে ঘুমিয়েছে এখনও ঘুমিয়ে আছে। দোকানে দেখছো কত লোক, বেশ ভিড় কিন্তু। ভাবলাম ওয়াইপসগুলোর একটু দাম দেখে নিই। প্রথমে বুঝতে পারছিলাম না এটা কী জিনিস, পরে যখন ভালো করে দেখি তখন দেখছি এখানে লেখা আছে এয়ার ফ্রেশনার। কত সুন্দর না ফ্যান্সি এয়ার ফ্রেশনার এখানে পাওয়া যাচ্ছে। লাল রঙেরও পাওয়া যাচ্ছে আর একটা নীল রঙেরও। এরকম বল বল বাদে ছিল একটা এই ধরনেরও ফ্রেশনার। কি সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের জন্য বারবি ব্যাগ পাওয়া যাচ্ছে। আমারও যদি মেয়ে থাকতো তাহলে আমিও নিতাম। আছে আরও সুন্দর সুন্দর চিরুনিও। অর্ণব দেখছি ওমের জন্য টাওয়েল দেখছে, তবে আমার মনে হয় অর্ণবের ঠিক পছন্দ হয়নি। আছে আর সুন্দর সুন্দর কাপও দেখছি, সুন্দর সুন্দর পিলোও পাওয়া যাচ্ছে। এটা দেখো আলাদা ধরনের, মাঝখানে মাথা দিয়ে শুয়ে পড়ো। দেখছি একটা সুন্দর ট্রাভেল ফ্রেন্ডলি নেক পিলোও পাওয়া যাচ্ছে। এর সামনের দিকটা দেখো কি সুন্দর না, আটকাতে যাচ্ছি কিন্তু আটকাতেই চাইছে না, যাক আটকে গেছে। পাওয়া যাচ্ছে অনেকগুলোই সফট টয়, কিন্তু এ কি, এইগুলো তো সফট মানে ভীষণই সফট, সত্যি ভীষণই সফট। তোমাদের হাত দিয়ে আরেকবার দেখিয়ে দিই দেখো। ভাবছি ওম যদি জেগে থাকতো তাহলে খুব ভালো হতো, ও এতগুলো সফট টয় দেখে খুবই খুশি হতো। ওর কিন্তু সফট টয় ভীষণই প্রিয়। এই যে এটা দেখো, এটাকে কি বলবো, কুকুর না সিংহ? তবে কি বলবো সেটা তো জানি না, তবে একে তো ডগি আরামসেই বলা যেতে পারে। পেছনে দেখো কি সুন্দর একটা ছোট্ট লেজ আছে, খুবই cute কিন্তু, তাই না? আছে একটা সুন্দর ভেড়াও, <laughs> বেশ ভালো কিন্তু। অনেকগুলো চিকেনেরও সফট টয় দেখতে পেলাম, কিন্তু এ কি, একে ভূতের সফট টয়েস বলবো না পাইরেটস অফ ক্যারিবিয়ান জানি না। দেখলাম একটা সুন্দর ছাগলেরও, দেখো ছাগলটা ভীষণই cute, কিন্তু ছাগলের বাচ্চা বলা যেতে পারে এটাকে। এই সফট টয়টাকে পেঙ্গুইন বলবো, মনে হচ্ছে কোনো ডিটেকটিভ। আর মাশরুম টাইপের এই সফট টয়গুলো দেখো কি cute না। ওম সত্যি জেগে থাকলে খুবই ভালো হতো, ও এইগুলোকে দেখে খুবই চটকাতো এদেরকে। সফট টয়েসের পাশেই রাখা আছে বাথরুমে রাখার কিছু জিনিস। দেখো এইগুলো তো অবশ্য আমরা আগেও দেখেছি, সব কিছুই রাখা যাবে এর মধ্যে। কি সুন্দর করে সাজিয়েছে না। এইদিকে দেখো ওমবাবুও ঘুম থেকে উঠে গেছে।
কি এটা বাবা? হ্যাঁ, কি এটা? নিবি?
দাম দেখি কত দাম। এটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এইটুকুটা সফট টয়েসের দাম এত, এটা একটু বেশি আমার মনে হচ্ছে। যাকগে, কিন্তু ওমবাবু আর শোনার পাত্র কোথায়। এতগুলো সফট টয়েস দেখে কোলে আর থাকবেই না, কোল থেকে নেমে সফট টয়েসের এখানেই দৌড়।
দাদাকে দাও,
Ready? Ready?
রেখে দাও বাবা।
ঠিক করে বোধহয় রাখতে পারবে না, যাই আমি একটু হেল্প করে দিই ওকে।
হ্যাঁ, এটা কি? এটা কি দেখি? ও, এটা তো ওটাই।
এবার অন্য আরেকটি সফট টয়েস চোখে পড়েছে। হ্যাঁ, সেই মাশরুমগুলোই, কিন্তু কালার আলাদা। তবে এর দেখছি উপরে দুটো কানও আছে, বেশ সুন্দর কিন্তু। তবে আমার লালটাই বেশি ভালো লাগছিল। ভেবেছিলাম ঠিক করে বোধহয় রাখতে পারবে না, কিন্তু দেখো আমিই ভুল, ঠিক করে রেখে দিয়েছে। আমার ছেলে কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এত সফট টয় টানাটানি হচ্ছিলো দেখে লাস্টে অর্ণব কোলেই উঠিয়ে নিল ওমকে। তবে একটা নতুন জিনিস চোখে পড়লো, এইদিকে দেখো ট্রলি, ছোট্ট ছোট্ট ট্রলি, কি cute না। ট্রলিগুলোর নিচের দিকে দেখছো চাকাও আছে, তবে এই চাকাগুলো দেখানো চাকা নয় কিন্তু চলেও। তবে দু ধরনের ট্রলি দেখলেও এই যে পিঙ্ক কালারের যে ট্রলিটা আছে এটা আমার বেশি ভালো লেগেছে। এই ট্রলিটা কিন্তু স্টিলের, আমার এত ভালো লেগেছিলো যে অর্ণবকেও দেখালাম, ওরও বেশ ভালো লেগেছে। দেখছি আরও এক ধরনের ট্রলি আছে, এই যে, তবে এটা কিন্তু প্লাস্টিকের। দাঁড়াও তোমাদের দোকানটার নাম দেখাই। এই যে এই দোকান, সেটা এর নাম হলো মিনিসো। প্রথমে ভেবেছিলাম কোনো চাইনিজ দোকান, পরে দেখছি এখানে সব কিছুতেই মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দোকানের সামনে রাখা আছে প্রচুর বাইক। তোমাদের তো আগের ভিডিওতেই বলেছিলাম যে ওমের শরীরটা একটু খারাপ ছিল, তাই একটু খাবার এনেছিলাম ওমের জন্য। shopping mall এ ওকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু খেয়ে দিই ওর পেয়ে গেছে পটি। তবে এখানে একটা ভালো জিনিস দেখলাম, সব জায়গায় সাধারণত দেখি তিন ধরনেরই ওয়াশরুম থাকে, একটা বিকলাঙ্গদের জন্য, একটা ছেলেদের আর একটা মেয়েদের জন্য। কিন্তু এখানে দেখছি বাচ্চাদের জন্য ওয়াশরুম আছে, বেশ ভালো ফেসিলিটি কিন্তু।
ওমবাবু এখানে পটি করে কিন্তু বেশ খুশি, ওর মনে হয় শরীরটা একটু ভালো লাগছে। আমি আগেও অনেক ওয়াশরুম দেখেছি, কিন্তু এই ফেসিলিটিটা কিন্তু আমি দেখিনি। জানি না, হয়তো লক্ষ্য করিনি, আগে তো বাচ্চা ছিল না, তবে আমার মনে পড়ে না। মাদের কিন্তু এরকম ফিডিং রুম বা বাচ্চাদের এরকম পটি চেঞ্জ করার জন্য একটা রুম যদি থাকে তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। তোমরা কি আগে কোনোদিনও দেখেছো? যদি দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভেতরের দিকটাও তোমাদের দেখাই। রুমের মধ্যে আছে একটা বিশাল বড় আয়না, সাথে আছে সোফা, বেসিন, টিস্যু পেপার আর হ্যান্ড ওয়াশ, আর জল তো থাকবেই। বেশ ভালো ফেসিলিটি কিন্তু। এবার যাই ডাইপারটা ওর চেঞ্জ করে দিই। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলাম একটা সুন্দর মিষ্টির দোকান। মিষ্টিগুলোও দেখতে বেশ ভালো। অর্ণবেরও মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো মিষ্টিটা ওর বেশ ভালো লেগেছে।
কেমন লাগছে মিষ্টি?
তবে যত দেখতে ভালো বা খেতে ভালো তার থেকে বেশি এর দামটা। shopping মলে এটা একটা প্রবলেম যে কোনো কিছু নিলে এর দাম ভীষণই বেশি থাকে। দাম দেখো, এই কটা যে মিষ্টি ছিল তার দাম সাড়ে তিনশো টাকা, কোনো মানেই হয় না। বলতে পারো একটু কঞ্জুস, তবে কি করব, মধ্যবিত্ত লোক আমরা, কোনো কিছু খরচ করার আগে দশবার চিন্তা করতে হয়। তবে খেতেও অতটা ভালো না। ওই বাংলায় যে খজা মিষ্টিগুলো আছে ওর মধ্যেই একটু কাজু কিশমিশ ভরানো, বাস এটাই। ওর দাম যে সাড়ে তিনশো টাকা হয়ে যাবে তার তো কোনো মানেই না। আমাদের ওখানে তো বোধহয় এর দাম দশ টাকা বা বারো টাকা এরকম হবে হয়তো, আমার ঠিক মনে পড়ছে না দামটা কত, বাস এরকমই হবে। যাকগে, চলে গেলাম Reliance Smart বাজারে।
ওম বাবা, আমাকে এটা বলো, তুমি পটি করে দিয়েছো? করে দিয়েছো? বাবা খুব ভালো। তোমার শরীর খারাপ লাগছিল? হুম, আজ আমার দিয়ে গেল, টাটা, চলে যাবো। ব্যান্ড পটি করে তুমি পটি করেছো? হ্যাঁ।
চারিদিকে ঘুরিয়ে দেখাই তোমাদের। এখানে প্রায় সমস্ত কিছুই পাওয়া যায় আর অনেক সস্তাতেও।
বাবা ব্লিঙ্ক করো আই. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, থাক। দাদা কোথায়? হুম, কি বাবা, পরে বাড়ি গিয়ে নিস, বাড়ি গিয়ে, বাড়িতে গিয়ে বাবা। Blink your eye.
বেচারা কাল থেকে পেট ব্যথায় চুপচাপ হয়ে বসেছিল, আজকে দেখো পটি করে একদম নাচছে।
তুমি পটি করে দিয়েছো? পটি করে দিয়েছো? হ্যাঁ বাবা, তুমি ভালো ছেলে। হ্যাঁ তুমি ভালো ছেলে। আচ্ছা ওম, ওম বাবা, তুমি মাম্মাকে ভালোবাসো? হ্যাঁ বাবা, আমার শোন, আমার শোন, গুকু গুকুরাম। ওম বলো তো বাবা, ওয়াটারমেলন কই? কই ওয়াটারমেলন? দেখো আমাকে ওয়াটারমেলন। হ্যাঁ ওয়াটারমেলন।
আর বাবা অ্যাপেল কোথায়? কই অ্যাপেল? ওটা তো ওয়াটারমেলন বাবা, অ্যাপেল কোনটা? হ্যাঁ অ্যাপেল, বাবা ভেরি গুড। আর বানানা, বানানা কোনটা বাবা? ও হ্যাঁ বানানা।
আমাদের ওখানকার মতন না, এখানেও বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়। এই যে এই কলাটা দেখছো, দেখো কতটা লম্বা, প্রায় আমার অর্ধেক হাত হবে। একটা কলাই পুরোটা খাওয়া যায় না। আরও বিভিন্ন ধরনের কলা পাওয়া যায় এখানে। এই যে লাল রঙের কলাটা দেখছো, এটাও কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় না। দাঁড়াও, এখানে দাম দেখাই তোমার। এটা হচ্ছে আটানব্বই টাকা পার কিলো। হ্যাঁ, এখানে কিন্তু ডজন হিসাবে কলা বিক্রি হয় না, কিলো হিসাবে বিক্রি হয়। এই যে এই কলাটাই তখন তোমাদের দেখিয়েছিলাম, এর নাম বানানা নন্দন। আরও এক ধরনের কলা আছে, তবে এই দুটো কলার মধ্যে যে কী ডিফারেন্স আমি ঠিক বলতে পারবো না। এই কলাটাই আমরা সাধারণত খেয়ে থাকি, একে বলে বানানা ইয়ালেকি। জানি না প্রোনাউন্সিয়েশনটা আমি ঠিক করছি কিনা, ওই আমাদের বাংলার মানিক কলার মতন। দেখছি জরা কলাও পাওয়া যাচ্ছে। এইদিকে দেখছি অঙ্কুরিত ছোলাও পাওয়া যাচ্ছে। শুধু ছোলা না, আছে আরও অনেক কিছুই। এর দাম হলো উনিশ টাকা দুশো গ্রামের মতন। এই জিনিসটা আমি বাংলায় কোনোদিনও দেখিনি। দেখছি মাশরুম পাওয়া যাচ্ছে, মাশরুম নিয়ে নিলাম, কিন্তু ওমবাবুর দুষ্টুমি শেষই হয় না।
কি করছিস তুই বাবা? কি করছো এটা? কি করছো? দুষ্টুমি করছো? ঠান্ডা বেরিয়ে যাবে, আঙ্কেল এসে বকা দিবে।
এই দোকানেও সফটওয়্যারের একটা সেকশন আছে, ওমকে নিয়ে চলে আসলাম এখানে। আগের দোকানে তো ছিল খুব ভিড়, সেই জন্য ভালো করে খেলতে পারিনি। এই দোকানেও বসে বসে ভালো করে খেলতে পারবে। আগের বারটা তো সবুজ রঙের ড্রাগন দিয়েছিলাম, এবার একটা হলুদ রঙের ড্রাগন দিয়ে দেখি। এটা পেয়েও কিন্তু বেশ খুশি, কিন্তু সবুজ রঙের ড্রাগনটা যে ট্রলির মধ্যে রেখে দেবে এটা আমার ভাবার বাইরে ছিল।
তুই নিবি ওটা রেখে দিলি ওখানে? হ্যাঁ নিবি দেখে রেখে দিলি, ওটা নিয়ে যাবি? হুম, কি ডল নিবে বাবা? কিচি করে দিলে ডলকে? কিচি করে দিয়েছো? কোনটা নিবে? কোনটা যেটা নিবে ওখানে রাখো, পেছনে রাখো যেটা নিবে। আচ্ছা ওটা নিবে, ডল নিবে না? না ফেলে না, বকা দিবে। ফেলবে না বাবা, নিচে ফেলবে না, নো ফেলে না।
হুম, আচ্ছা নিবে না এটা তো।
অনেকক্ষণ ওমবাবুর সাথে খেলা করে নিলাম। এবার তোমাদের একটা জিনিস দেখাই। এই জিনিসটা কি দেখেছো? এটা দেখাই তোমাদের। এটা বেশি পাকা মনে হচ্ছে, কিন্তু এটাতে একটা পোকা লেগে গেছে বোধহয়। যাকগে, এটা হলো কিউকাম্বার, মানে শসা, উনত্রিশ টাকা এক কিলো। আমি কোনোদিনও খাইনি, জানি না কেমন খেতে।
অনিয়ন কোথায় আছে? হ্যাঁ।
চেন্নাইতে পেঁয়াজের দাম চুরানব্বই টাকা পার কিলো, যদিও এটা প্রিমিয়াম কোয়ালিটির। দেখছি একটু আলাদা ধরনের দেখতে মিষ্টি কুমড়া, ভাবলাম কিনে নিই, ভালো হলে খাওয়া যাবে, যদি না ভালো হয় তাহলে খাবো না। কিন্তু এটা দেখতে দেখতে ওমবাবুর দুষ্টুমি শুরু। কোথায় থেকে এই বোর্ডটা উঠিয়ে নিয়েছে। টিনের জিনিস, হাত পাত কেটে গেলে তো মুশকিল, আবার তখন ইঞ্জেকশন দিতে হবে। যাকগে, হাত ঠিকই আছে। আমি প্রথমে ভেবেছিলাম এটা কুল শুকনো করে রাখা, কিন্তু পরে যখন ভালো করে দেখছি তখন দেখছি শুকনো লঙ্কা। ওমকে সরিয়ে দিই, কখন আবার ঝাল লেগে যাবে। এদিকে ওমবাবুর শরীর এখন ভালো হয়েছে দেখে দেখো ট্রলি নিয়ে একবার এদিক একবার ওই দিক, একটু ফাঁকা জায়গা তাই ওকে ছেড়ে দিলাম, নয়তো ভিড় জায়গায় ছোট বাচ্চাকে ছাড়তে কিন্তু ভয়ই লাগে, কখন কে ধাক্কা দিয়ে দেবে। এই মশলাপাতির উপরেই রাখা ছিল এই ইউনিকর্ন সফট টয়োটা, দেখতে খুবই সুন্দর। আমি দিয়ে দিলাম ওমকে খেলার জন্য, কিন্তু ওম দেখছি এখন কনফিউজড যে ও ট্রলি নিয়ে খেলবে না ইউনিকর্ন নিয়ে খেলবে। তাই কোনো রকমে ইউনিকর্নটাকে সোজা করে রেখে ও কিন্তু আবার ট্রলি নিয়েই শুরু, কারণ সফটওয়্যার তো বাড়িতে পেয়ে যাবে, কিন্তু ট্রলি তো আর পাবে না। যাকগে, আমাদের কেনাকাটা হয়ে গেছে, অর্ণব এখন বিলিং করছে। এদিকে আমি আর ওম দুইজনে ওয়েট করছি যে কতক্ষণে শেষ হবে। হয়ে গেছে কেনাকাটা। দেখো তোমাদের যেমন বলেছিলাম আজকে সুন্দর সুন্দর গাড়ির অনেক অপশান রয়েছে। অর্ণব একটু দেখে নিচ্ছে গাড়িগুলো। তবে কার, বাইক এইগুলো নিয়ে কোনোদিনই আমার তেমন একটা ইন্টারেস্ট ছিল না, সেই জন্য সব কিছুর আমি নামও জানি না। তবে এই যে লাল গাড়িটার থেকে যে সাদা গাড়িটা গেল, এই গাড়িটা আমার বেশি ভালো লাগছে। সাথে এই গাড়িটাও বেশ সুন্দর কিন্তু, তাই না বলো? এখন বাজে সাড়ে নটার মতন, বেরিয়ে গেলাম shopping mall থেকে। বাইরে থেকে তোমাদের shopping mall টা একটু দেখিয়ে দিই। এখন বাড়ি যাওয়ার পালা। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.